প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তো এই এনডিপি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি একটি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগী অঙ্গ প্রতিষ্ঠান। তো এই পিকেএসএফ এর সংস্থান এনডিপি যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট 6টি ক্যাটাগরি রয়েছে। এখানে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে তা উল্লেখ করা নেই। তো ধারণা করা যাচ্ছে মোটামুটি ভালো সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো আমি ক্যাটাগরি 6টা আপনাদের মাঝে বুঝিয়ে দেবো। তো ভিডিওর দর্শক দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুবান্ধব কাছে মানুষের উপকার হয়। তো এখানে প্রথম পদটি হচ্ছে জোনাল ম্যানেজার। শিক্ষানবিশকালে এর বেতন বলা হয়েছে 60 থেকে 65 হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে মাসিক বেতন 73,485 টাকা। সর্বোচ্চ 50 বছর এবং শিক্ষা যোগ্যতা স্নাতকোত্তর, যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হলে আপনার আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো কর্মসূচি, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে 5 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদটি হচ্ছে এমআই কোঅর্ডিনেটর। শিক্ষানবিশকালে বেতন বলা হয়েছে 60 থেকে 65 হাজার টাকা এবং শিক্ষানবিশ শেষ হলে 73,485 টাকা বেতন বলা হয়েছে। বয়স বলা হয়েছে সর্বোচ্চ 50 বছর এবং যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের অগ্রসর ঋণ যাচাই, অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ এই সমস্ত বিষয়ে 5 বছর থেকে 10 বছর অভিজ্ঞতা হলে আপনারা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালে এর বেতন বলা হয়েছে 35,000 টাকা এবং শিক্ষানবিশ শেষ হলে এর বেতন বলা হয়েছে 44,740 টাকা। এখানে সর্বোচ্চ 42 বছর বলা হয়েছে এবং ন্যূনতম বিএ পাস বা স্নাতক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সুনামধন্য প্রতিষ্ঠান মিনিমাম 3 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে শিক্ষানবিশকালে বেতন বলা হয়েছে 25,000 টাকা এবং শিক্ষানবিশকালে শেষ হলে মাসিক বেতন বলা হয়েছে 32,500 টাকা। তো এখানে 25 থেকে 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান কর্মসূচি সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নং পদটি হচ্ছে সিনিয়র অডিট অফিসার। শিক্ষানবিশকালে মাসিক বেতন বলা হয়েছে 24,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী বেতন বলা হয়েছে 26,750 টাকা। এখানেও 22 থেকে 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম যে কোনো বিষয়ে বিএ পাস বা স্নাতক পাস হলে আবেদন করতে পারবেন। তবে এখানে সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠানে বাস্তব অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নং পদটি হচ্ছে ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকাল মাসিক বেতন বলা হয়েছে 22,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে এর বেতন বলা হয়েছে 24,200 টাকা। তো এখানে 22 থেকে 40 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে।
এখানে সুনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ পরিচালনা খাতে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে সামাজিক রাষ্ট্র বিরোধী কাজের সাথে সম্পৃক্ত ধূমপায়ী এদের কোনো আবেদন করার দরকার নাই। তো এখানে সংস্থার প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এখানে ৫ নং ৬ নং পদের জন্য কর্মসূচি সংশ্লিষ্ট অভিজ্ঞতা এরূপ প্রার্থীদের প্রশিক্ষণগামী হিসেবে প্রশিক্ষণ মাত্র ২ মাস ১২,০০০ টাকা বেতন দেওয়া হবে এবং সকল পদে শিক্ষানবিশকাল ৬ মাস এবং সাপ্তাহিক ছুটি ২ দিন। শিক্ষানবিশকাল শেষ করলে বেতন নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। বার্ষিক ইনক্রিমেন্ট সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনারা যে সুযোগ সুবিধা রয়েছে এগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো এখানে অবশ্যই জামানত দেওয়া হবে, জামানত দেওয়া লাগবে ২০,০০০ টাকা শাখা ব্যবস্থাপক এবং ১৫,০০০ টাকা সিনিয়র ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসার পদের জন্য জুনিয়র ক্রেডিট অফিসার পদের জন্য ১২,০০০ টাকা জামানত দেওয়া লাগবে। তো এখানে আগ্রহী প্রার্থীকে এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা সনদপত্র অনুলিপি, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং স্বহস্তে লিখিত কম্পিউটার কম্পোজ দরখাস্ত সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহকারে পরিচালক মানব সম্পদ প্রশাসন এনডিপি, কাজী মতিয়ার রহমান সড়ক, মাসুদপুর, সিরাজগঞ্জ, পোস্ট বক্স ২, সিরাজগঞ্জ অথবা এনডিপি যে কোনো শাখা অফিসে আবেদনপত্র আগামী ১৫ আগস্ট ২০২৫ তারিখের মধ্যে জমা দিতে হবে। তো খামের উপর অবশ্যই পদের নাম লিখে দেবেন। তো এখানে কোনো ধরনের টিএ দেওয়া হবে না। তো এনডিপির যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে আপনারা সমস্ত তথ্য পেতে পারেন। তো যদি দরকার হয় সেখানে ঢুকে আপনারা সমস্ত তথ্য নিয়ে নেবেন। তো সকলে আবেদন সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।